Hello guys, ভিডিওর টাইটেল দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকে ভিডিওর টপিকটা কী নিয়ে হতে চলেছে। তো ভিডিওটা হচ্ছে শিয়ালদা স্টেশনের মধ্য দিয়ে sealdah metro station কিভাবে যাওয়া যাবে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা নিজেরাই চলে যেতে পারবে মেট্রো স্টেশন কোন দিকে আছে শিয়ালদার মধ্যে, শিয়ালদার মধ্য দিয়েই যাওয়া যাবে। তো যে প্ল্যাটফর্ম থেকেই তুমি নামো না কেন তোমাকে আসতে হবে সাউথ সেকশনের দিকে, মানে এক নম্বরে নামলে তোমাদেরকে সাউথ সেকশনের দিকে আসতে হবে। যে কোনো জায়গায় যে কোনো প্ল্যাটফর্মে যদি নেমে থাকো তুমি, তোমাদেরকে চলে আসতে হবে সাউথ সেকশানে। তো দেখতে পাচ্ছ এটা ছয় নাম্বার প্ল্যাটফর্ম, আমি তিন না চারে নেমেছিলাম। তো আমি সাউথ সেকশনের দিকে যাচ্ছি, তোমরাও ভিডিওটা দেখো, তোমরা সহজেই চলে যেতে পারবে। এটা হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। তো আট নয় দশ এগুলো সব ছাড়িয়ে তোমাদেরকে আসতে হবে সামনের দিকে আরও। তো স্টেশন থেকে বেরোনোর দরকার নেই, এর ভেতর দিয়েই তুমি চলে যেতে পারবে sealdah metro station. তো এটা নয় দশ নম্বর প্ল্যাটফর্ম গেল, আরও সামনের দিকে যেতে হবে আমাদেরকে। এটা বিশ্ব বাংলার দোকান, আরও সামনের দিকে যাচ্ছি, তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ বারো তেরো নাম্বার প্ল্যাটফর্ম রয়েছে, আরও সামনের দিকে আমি যাব। তো যে কোনো অসুবিধা যদি হয় তোমরা কমেন্ট সেকশানে জিজ্ঞেস করতে পারো, যে কোনো তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে। আর তাছাড়া বাকি ভিডিও দেখে চলে যেতে পারবে। এই দেখো এখানে আছে কেএফসি, কেএফসি এর সামনে আরও যেতে হবে তোমাদেরকে। তো এটা হচ্ছে ওয়েটিং রুম শিয়ালদা স্টেশনের, এরও আগে রয়েছে মেট্রো স্টেশনের গলি। তো আরও সামনের দিকে আমি যাচ্ছি। তো আমরা প্রায় সাউথ সেকশনের দিকে চলে এসেছি। তোমরা সামনে লেখা দেখতেই পাচ্ছ যে শিয়ালদা সাউথ, শিয়ালদা সাউথ লেখা আছে। দেখতে পেলে শিয়ালদা সাউথ লেখা আছে, এটার ডান দিকে যাবে তোমরা, এবং ডান দিকে সোজা যে দেখতে পাচ্ছ উপরে লাল রঙের যে টাইলস লাগানো আছে সেটাই হচ্ছে মেট্রো স্টেশনের মুখ। তো ভিডিও দেখেই তোমরা চলে যেতে পারবে। ভিডিওটা এডিট করা হয়নি, খুব সুন্দরভাবে একদম ভিডিও করা হয়েছে, রিয়াল ভিডিও একদম। তো তোমরা এটা দেখে মেট্রো স্টেশনে আসতে পারো। অনেকেই বুঝতে পারে না কিভাবে যেতে হয়, কেমনভাবে যেতে হয়। তো আমি তোমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে আসলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবে। আর এরকম আরও ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, সেই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখো তোমাদেরকে মেট্রো স্টেশনের ভেতরে নিয়ে আসলাম। শিয়ালদার এই মেট্রো স্টেশন দিয়ে তুমি যেতে পারবে Salt Lake stadium, Salt Lake sector five, Bengal chemical ইত্যাদি জায়গায় তোমরা যেতে পারবে। তো এদিকে তোমাদের খুব সুবিধা হবে, তোমরা এই ভিডিওটা দেখে আসতে পারো। তোমাদেরকে একদম টিকিট কাউন্টার পর্যন্ত নিয়ে যাব, টিকিট কাউন্টারের কাছ পর্যন্ত নিয়ে যাব, যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয়। তো সামনে যাব আরও, দেখতে পাচ্ছ বাঁদিকে টিকিট কাটা হচ্ছে। তো আমি তো যাব না, তোমাদেরকে দেখানোর জন্য শুধু নিয়ে আসলাম। তো তোমরা এই টিকিট কাউন্টারে টিকিট কেটে নিতে পারবে।